আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে কিভাবে পরীক্ষায় তোমরা ভালো নাম্বার তুলতে পারবে সেই বিষয়ে। অর্থাৎ আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, কোন নিয়মে কোন পন্থা অবলম্বন করে পড়লে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে সর্বোচ্চ নাম্বার তোলা যায়। প্রথমত তোমাদের সিলেবাসে যে পাঠগুলি রয়েছে, বিশেষ করে যারা 26 সালের পরীক্ষার্থী তাদের শর্ট সিলেবাস, তাদের সবগুলো টপিক নেই, কিছু কিছু পার্ট রয়েছে। যারা 27 সালে তাদের সবগুলোই রয়েছে। তোমরা তোমাদের পাঠ্য বই প্রথমত তোমাদের ভালোভাবে রিডিং পড়তে হবে, একদম ভালোভাবে পাঠ্য বই রিডিং পড়তে হবে। রিডিং পড়ার সময় যে বিষয়গুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো মুখস্থ করতে হবে এবং তোমাদের যেগুলো জ্ঞানমূলকে আসবে, শব্দের অর্থ কি, আল আহাদু শব্দের অর্থ কি, ওয়াদা পালন। এরপরে শব্দের অর্থ যেগুলো রয়েছে সেগুলো আরবি শব্দগুলো মুখস্থ করতে হবে। কোরআনের যে আয়াতগুলো রয়েছে সেই আয়াতগুলো, হাদিসের যে আয়াতগুলো রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। যেমন তাওহীদ, তাওহীদের পরিচয়, এটা মুখস্থ করতে হবে। পরিচয় বলতে কাকে বলে সেগুলো। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, বিশ্ব ভূমণ্ডলে যাবতীয় সবকিছু তিনি সৃষ্টি করেছেন, এটা মনে প্রাণে বিশ্বাস করা হচ্ছে তাওহীদ। কাকে বলে এবং পরিচয়টা মুখস্থ করবে। এরপর আসো তাওহীদে বিশ্বাসের গুরুত্বটা ভালো করে রিডিং পড়বে, সিকিউর জন্য গ এবং ঘ এর জন্য ইম্পর্টেন্ট। ঠিক একইভাবে যদি তোমরা গ নাম্বারে ভালো করতে চাও, গ নাম্বারে, তখন তোমাদেরকে ওই যে কোরআন এবং হাদিসের আয়াত রয়েছে, সেই কোরআন এবং হাদিসের আয়াতগুলো মিল রেখে তোমাদেরকে লিখতে হবে। অর্থাৎ উদ্দীপকটা দেখতেছো শিরকের সাথে রিলেটেড, উদ্দীপকে শিরক সম্পর্কে বলা হয়েছে, এটা শিরকের ইঙ্গিত। তখন শিরক কি, শিরকের পরিচয় লিখবে, শিরক সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি বলেছেন কোরআনে, কোরআনে কি বলেছেন সেটা কোরআনের কোন সূরায় বলেছেন ওটা লিখতে পারলে বেস্ট। যদি লিখতে না পারো, মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ করেন লিখে আয়াতটা লিখে দেবে। অর্থাৎ তুমি যদি আয়াতগুলি শিখো কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেছেন, হাদিসে থাকলে হাদিসটা লিখে দেবে। যেমন শিরক জঘন্যতম অপরাধ, মহান শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না, তারপর এতদতীত যে কোনো গুনাহ আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। এই ধরনের আয়াতগুলো তোমরা উল্লেখ করবে। এরপর আসো ঘ নাম্বারে, একইভাবে গয়তে যেভাবে ভালো করবে আয়াতগুলো লিখে, ঘ নাম্বারও সেম, অর্থাৎ উদ্দীপকে কিসের সাথে কিসের কথা বলা হয়েছে, তার পরিণতি কি হতে পারে, আমরা এখান থেকে এই সূরা থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি, সেগুলো লিখে তারপর তুমি চলে যাবে কোরআনের আয়াতে, পাঠ্য বইতে যে আয়াতগুলো রয়েছে সে আয়াতগুলো লিখতে হবে। যদি তোমরা এভাবে আয়াত লিখে লিখতে পারো, আয়াত এবং হাদিসের বাণীগুলো যদি তোমরা দিতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষায় ভালো করার টেকনিক হলো, এমসিকিউতে ভালো করতে হলে সম্পূর্ণ বই পড়তে হবে, আয়াতগুলো মনে রাখতে হবে, শব্দের অর্থ এবং কাকে বলে পরিচিতিগুলো মনে রাখতেই হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খ নাম্বারে যদি ভালো করতে চাও, যেমন আখিরাতে বিশ্বাসের গুরুত্ব, শাফাত বলতে কি বুঝো, শিরক বলতে কি বোঝায়, তারপর আসমানি কিতাবে বিশ্বাসের গুরুত্ব, তাকদিরে বিশ্বাসের গুরুত্ব, হযরত উসমানকে জামিউল কোরআন কেন বলা হয়, হযরত আবু বকর সিদ্দিককে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন, এই বিষয়গুলো যেগুলো খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে দিয়ে যাব। সেইগুলো রিডিং যদি তুমি পাঠ্য বই ভালোভাবে পড়তে পারো এবং এই টপিকগুলো যদি মনে রাখতে পারো, তাহলে অবশ্যই তুমি খ নাম্বারে ভালো করবে অনুধাবনে। আর গ ঘ ভালো করতে হলে তোমাকে অবশ্যই আয়াত পড়তে হবে। এক্ষেত্রে খ নাম্বারে যদি বিশ্বাসের গুরুত্ব আসে, সেখানে তুমি একটি একটি আয়াত ইউজ করতে পারো, তাহলে তুমি ভালো নাম্বার পাবে। অর্থাৎ গ, ঘ, খ সহ এগুলোতে ভালো করতে হলে কোরআন এবং হাদিসের আয়াতগুলো তোমাকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। যেমন ওয়াদা পালন থেকে যদি আসে, চতুর্থ অধ্যায় যায়, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দ্বীন নেই, তাহলে আয়াতটি যোগ করে দিলে এখন আয়াতের মর্মার্থ তুমি যদি ব্যাখ্যা করতে পারো, তাহলে গ ঘ হয়ে যাচ্ছে। কাজে আশা করেছি তোমরা বুঝতে পেরেছো ইসলাম ও নৈতিক শিক্ষা কিভাবে ভালো করবে। আমি পরবর্তী ক্লাসগুলোতে আস্তে আস্তে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমাদেরকে ক্লাস দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।